Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকের ক্লাসে আমরা আলোচনা করব নবম শ্রেণী গণিত তৃতীয় অধ্যায় সূচক ও লগারিদমের ধারণা যে অধ্যায়টা আছে সেটা। তো দেখো, আজকে আমরা মূলত তোমাদের যে তিয়াত্তর পেজ আছে, তো সেই তিয়াত্তর পেজ নিয়ে আলোচনা করবো। পূর্ববর্তী ক্লাসে কিন্তু আমরা এই যে এই অঙ্কগুলো, তোমরা অবচয়ের অঙ্কগুলো কীভাবে করবে সেগুলো দেখানো হয়েছে তোমাদের। তো দেখো, আজকে আমাদের কি একটা জোড়াই কাজ আছে। জোড়াই কাজটা কি, যে কারখানার যে যন্ত্রপাতি আয়ুষ্কাল বের করার জন্য এবং কোনো একটি যে কারখানার যন্ত্রপাতির মূল্য যদি পাঁচ বছরে কি হয়ে যায়, অর্ধেক হয়ে যায়, তাহলে কত বছরে ষাট পার্সেন্ট মূল্য হ্রাস পাবে, এটা আমাদের বের করতে হবে। তো চলো আমরা দেখে নেই এই অঙ্কটা আমরা কীভাবে করতে পারি। তো দেখো, আমাদের অঙ্কটা কি বলা ছিল যে একটা কারখানার যন্ত্রপাতির মূল্য কী হয়ে যায়, আমাদের পাঁচ বছরে অর্ধেকে হয়ে যায়, অর্থাৎ কত হয়ে যায়, পাঁচ বছরে বলা হয়েছিল কি আমাদের মূল্যটা অর্ধেক হয়ে যায়, অর্থাৎ যে মেইন আগে ছিল পি, তো এর পরবর্তীতে যে পিটিটা কী হবে, তাহলে পিটিটা হবে যে আগের পি এর অর্ধেক, অর্ধেক হয়ে যাবে। তো আমাদের বছর অর্থাৎ টি এর মান কত দেওয়া আছে, দেখো আমাদের টি এর মান দেওয়া আছে কিন্তু ফাইভ, টি এর মান ফাইভ দেওয়া আছে। তো দেখো প্রথম অংশে আমাদের কি দেওয়া নেই, কোনো আর কি ইন্টারেস্ট রেট বা ওই যে রেট অফ ডেপ্রিসিয়েশন কত হবে সেটা কিন্তু দেয়া নেই, অর্থাৎ আমাদের আর এর মানটা কিন্তু দেওয়া নেই। তাহলে প্রথমে আমাদের আর এর মানটা বের করতে হবে। আর এর মানটা বের করার পরে আমরা পরবর্তী ম্যাথে কী বলা হয়েছে, কত বছরে ষাট পার্সেন্ট মূল্য হ্রাস পাবে, অর্থাৎ তারপরে আমরা পরের অংশটি করতে পারবো। অর্থাৎ আগে আমাদের আর এর মানটা বের করতে হবে, তা না হলে আমরা অঙ্কটা করতে পারবো না। তো চলো আমরা দেখে নিই আগে কীভাবে আমরা আর এর মানটা বের করতে পারি। তো দেখো চলো একটু আমরা নিচে চলে যাই। তো দেখো এখানে আমরা কি করবো, এরপরে এরপরে আমাদের সূত্রটা কী ছিল, তাহলে আমাদের সূত্রটা ছিল P of T is equal to P into one minus R, আর উপরে ছিল কি টি। তো আমাদের পিটি এর মান আমরা উপরে কত পেয়েছি, আমাদের বলা হয়েছিল কি এই মানটা কি হয়ে যাবে, আমাদের মূল্যটা অর্ধেক হয়ে যাবে, অর্থাৎ আগের মূল্যের অর্ধেক হয়ে যাবে, অর্থাৎ পিটিটা হবে কি পি এর দুই ভাগ, কারণ পি হচ্ছে আমাদের প্রারম্ভিক মূল্য, এটা কি বলা হয় প্রারম্ভিক মূল্য। তাহলে পি টি এর মান আমরা কত লিখবো, P by two, P by two লিখবো, সমান সমান এইখানে লিখবো পি, এখানে কত হবে ওয়ান মাইনাস আর, আমাদের টি এর মান, অর্থাৎ টি এর মান আমাদের কত দেওয়া ছিল, বছর দেওয়া ছিল পাঁচ বছর, পাঁচ বছর দেওয়ার কারণে আমরা এই যে এখানে টি এর মানটা আমরা কত লিখবো, এখানে লিখবো ফাইভ। তো দেখো এখানে কিন্তু আমরা এই পি আর এই পিটাকে কিন্তু আমরা কাটাকাটি করতে পারি। তো দেখো কাটাকাটি করলে আমাদের কি থেকে যায়, আমাদের এই পাশে থাকে ওয়ান বাই টু, এই পাশে আমাদের কি থেকে যায় ওয়ান মাইনাস আর, আর এইদিকে থেকে যায় কত ফাইভ। তো এখন আমরা সেই লগারিদমের যে সূত্রগুলো আছে সেগুলো এখন আমরা এখানে অ্যাপ্লাই করব। তো দেখো লগারিদমের সূত্র থেকে আমরা কি জেনেছিলাম, আমরা এখানে জেনেছিলাম আমরা কি করতে পারি, লগ লেখার পরে আমরা কি করব, লগ লেখার পরে যে এইখানে এই পাওয়ারের যে বেসটা ছিল এই বেসটাকে আমরা এই লগের বেস লিখবো, অর্থাৎ ওয়ান মাইনাস আর লিখবো। আর এইখানে আমাদের এই যে বাম দিকে যে মানটা আছে অর্থাৎ ওয়ান বাই টু, এটাকে আমরা সূচক হিসেবে লিখতে পারি, অর্থাৎ এখানে লিখতে পারি one by two is equal to কত হবে, এই পাওয়ারটা আমাদের নিচে এসে পড়বে, অর্থাৎ এইদিকে কত হবে আমাদের ফাইভ। ঠিক আছে, এইভাবে আমরা করব। তো এরপরে আমাদের কি করতে হবে দেখো, তো এখানে যে আমরা এটা করেছি, এরপর আমরা কি করব দেখো, এরপরে আমরা আবার এই চিহ্নটা দিব এবং লগ ওয়ান মাইনাস আর সূচক হচ্ছে হাফ। তো এটার মান যেন আমরা কি জানি, এটার মান আমরা জানি লগ হাফ ডিভাইডেড বাই কত হবে আমাদের, দেখো এখানে এটা একটু ইরেজ করে নেই। তো দেখো এখানে এখানে এটার মান হবে যে পুরাটার মান আমরা কীভাবে লিখতে পারি, log one by two divided by log one minus R, এইভাবে লিখতে পারি, তাই না? এই যে এই এই মানটাকে, পুরো মানটাকে, তো সমান সমান আমাদের কত হবে, সমান সমান হবে ফাইভ। তো এরপরে দেখো আমরা এখান থেকে লগ, এই যে আমাদের এই লগটা ছিল আর এই লগটা আমরা কী করতে পারি, কাটাকাটি করতে পারি। তো দেখো এখানে কাটাকাটি করার পর আমাদের উপরে কি থেকে যায়, উপরে আমাদের তাহলে থেকে যাবে, উপরে থেকে যাবে শুধু হাফ, আর নিচে কত থেকে যাবে ওয়ান মাইনাস আর, আর ডান দিকে কত থেকে যায় ফাইভ, ফাইভ থাকে, তাই না? তো দেখো এখন আমরা কি করব, এরপরের লাইন, এরপরের লাইনটা কীভাবে করতে হবে। তো দেখো আমরা এটা ফাইভের নিচে মনে মনে ওয়ান আছে, অর্থাৎ এখন আমরা এটাকে আর এটাকে কি বজ্রগুণ বা ক্রস গুণ করবো, কত হয় দেখো, তাহলে এইদিকে থেকে যায় ওয়ান ভাগ টু অর্থাৎ হাফ, আর এইদিকে কত হয়, এই পাঁচের সাথে যদি আমরা ওয়ান মাইনাস আরটাকে গুণ করি এইভাবে হবে five into one minus R. তো এরপরের লাইনে কী হবে দেখো, এরপরের লাইনটা আমরা কীভাবে করব, এখানে লিখবো আবার হাফ, হাফ লেখার পরে এখানে পাঁচ একে পাঁচ, আর এখানে মাইনাস আবার পাঁচ আর কত হবে ফাইভ আর। তো এরপর আমরা কি করব দেখো, এই ফাইভ আরটাকে আমরা কি করতে পারি, এই ফাইভ আরটাকে যদি আমরা ডান দিকে নিয়ে আসি তাহলে এই মাইনাস চিহ্নটা কী হয়ে যাবে, প্লাস হয়ে যাবে। তাহলে এইদিকে আমরা ডান দিকে নিয়ে আসলাম ফাইভ আর হলো, আর এইদিকে ফাইভটা আছে ফাইভ এইদিকে রেখেছি, আর এখানে যে হাফটা ছিল এইটাকে আমরা মাইনাস দিয়ে ডান দিকে নিয়ে গেলাম। তো ডান দিকে নিয়ে গেলে দেখো আমাদের কি হয়, ডান দিকে এখানে আমাদের ফাইভ আর ছিল সমান সমান কত হবে, এখানে যদি লসাগু করে নিচে থাকে দুই, পাঁচ দুগুণে দশ মাইনাস এক, তাহলে আমাদের কত হয় দেখো উপরে থাকে নয়, নিচে আমাদের কত থাকে, নিচে থেকে যায় দুই, তাহলে five R is equal to উপরে থাকবে নয়, নিচে থাকে দুই। তো এখন এই পাঁচটাকে যদি আমরা এই পাশে নিয়ে আসি দেখো কত হয়, পাঁচটাকে এই পাশে আনার পর আর is equal to হয়ে যায় নয় ভাগ দুই, আর এইখানে এটাও কিন্তু ভাগ হয়ে যাবে, অর্থাৎ এখানে কত হয়ে যায়, এখানে হয় উপরে থাকে নয়, নিচে থাকে কত পাঁচ দুগুণে দশ, অর্থাৎ আর আমাদের আর এর মানটা কত বের হয় দেখো, আমাদের এইখানে থেকে যদি আমরা পরবর্তী লাইনটা করি আমাদের আর এর মানটা কত বের হয়, নয়কে যদি আমরা দশ দ্বারা ভাগ করি তাহলে কত হবে শূন্য দশমিক নয়, অর্থাৎ দেখো আমরা কিন্তু আর এর মানটা পেয়ে গেলাম। এটুকু মূলত কিন্তু আমাদের অর্ধেক হলো, আমাদের অর্ধেক অঙ্ক করা শেষ হলো মাত্র, আমরা কিন্তু পুরো অঙ্কটা এখনও করিনি, আমাদের মাত্র শুধু কি এর মান বের হলো, আর এর মান বের হলো। তো এখন আমাদের কি করতে হবে যে কত বছরে এটার কি হবে ষাট পার্সেন্ট মূল্য হ্রাস পাবে, অর্থাৎ এই মূল্য হ্রাসটা কত হবে ষাট পার্সেন্ট। এখন আমাদের বাকি অংশটুকু করতে হবে। তো আমাদের মেইন সূত্রটা কী ছিল, মেইন সূত্র ছিল P of T is equal to one minus R, এখানে পি ছিল আর এখানে ছিল টি। তো দেখো আমাদের বছর বের করতে হবে, অর্থাৎ এই টি এর মানটা বের করতে হবে। তখন তো আমরা আর এর মানও জানি, আর আমাদের এই পি এর মান, পি অফ টি এর মান কত হবে যে ষাট পার্সেন্ট মূল্য হ্রাস পাবে। তো তখন আমাদের কি করতে হবে, পি অফ টি এর মানটা বের করতে হবে। তো চলো এখন আমরা পরবর্তী অংশে চলে যাই। তো এইখানের পর আমরা কি লিখবো দেখো, তো আমরা তো জানি প্রারম্ভিক মূল্য, প্রারম্ভিক আমাদের প্রারম্ভিক মূল্যটা কত ছিল, প্রারম্ভিক মূল্যটা ছিল আমাদের পি, তাই না? তো তাহলে আমাদের যে ষাট পার্সেন্ট যদি মূল্য হ্রাস পায় তাহলে ষাট পার্সেন্ট মূল্য হ্রাসে আমাদের পরবর্তী মূল্যটা অর্থাৎ পি অফ টি এর মানটা কত হবে? পি অফ টি এর মান হবে পি মাইনাস এই পি এর কয় পার্সেন্ট? পি এর ষাট পার্সেন্ট। কারণ আমাদের কি বলা হয়েছে? মূল্য হ্রাস। মূল্য হ্রাস হওয়ার কারণে আমরা আগের মান থেকে কি করেছি? এই পি এর ষাট পার্সেন্টটা বিয়োগ করেছি, এটা কিন্তু পার্সেন্ট, পি এর ষাট পার্সেন্ট বিয়োগ করেছি। তো দেখো এখানে যদি আমরা বিয়োগ করি তাহলে আমাদের এই পি অফ টি এর মানটা কত হবে? পি মাইনাস অর্থাৎ পি এর ষাট পার্সেন্ট করলে কত হবে? পি ইন্টু উপরে থাকে ষাট, নিচে থাকে কত আমাদের একশো। তো আমরা এই শূন্য শূন্য যদি কেটে দিই তাহলে এখানে দেখো কত থেকে যায়? এখানে থেকে যায় পি মাইনাস, এখানে থাকে জিরো পয়েন্ট সিক্স, অর্থাৎ এখানে জিরো পয়েন্ট সিক্স পি হবে। তো দেখো এইখানে মনে মনে কিন্তু আমাদের ওয়ান আছে, তো ওয়ান পি থেকে যদি জিরো পয়েন্ট সিক্স পি বিয়োগ করি তাহলে আমাদের কত হবে? আমাদের হবে জিরো পয়েন্ট ফোর পি। তাহলে আমাদের পি অফ টি এর মানটা কত হলো? দেখো এই পি অফ টি এর মানটা আমরা কত পেলাম? অর্থাৎ যদি ষাট পার্সেন্ট যদি আমাদের মূল্য হ্রাস হয় তাহলে আমাদের যে পরবর্তী যে মূল্যটা সেটা কত হবে? Zero point four P. তো চলো এখন আমরা যে পরবর্তী অংশটুকু চলে যাই, তাহলে আমরা এখন অঙ্কটা কীভাবে করতে পারি সেটা তোমাদেরকে এখন দেখাবো। তো দেখো আমাদের মেন সূত্রটা ছিল P of T is equal to P into one minus R to the power T. তো এখন আমাদের পি অফ টি এর মানটা দেখো আমরা উপরে কত পেয়েছি? পি অফ টি এর উপর মান আমরা পেয়েছি জিরো পয়েন্ট ফোর পি, তাই না? তো ষাট পার্সেন্ট মূল্য হ্রাস হওয়ার কারণে তার মানে পি অফ টি এর মান আমরা কত লিখবো? Zero point four P is equal to ডান দিকে থাকবে পি, এদিকে থাকবে ওয়ান মাইনাস আর, আর এর মানটা কত পেয়েছিলাম দেখো তো ওই যে উপরে আমরা আর এর মানও বের করেছিলাম। দেখো এই যেখানে আমাদের আর এর মান কত বের হয়েছিল? শূন্য দশমিক নয়, এই যে শূন্য দশমিক নয় বের হয়েছিল। তাহলে আর এর মানটাকে আমরা কত লিখবো? আর এর মানটা আমরা লিখবো হচ্ছে তোমার শূন্য দশমিক নয়। তো এখানে আমরা কত লিখবো যে শূন্য দশমিক নয়। আর টি এর মানটাই তো আমাদের বের করতে হবে, তাহলে এটা এইভাবেই থেকে যাবে। তো এখানে দেখো আমরা এপি আর এপি কাটাকাটি করে দিলাম, কাটাকাটি করে দেওয়ার পর এখানে কি থাকে? জিরো পয়েন্ট ফোর সমান ওয়ান মাইনাস তোমার কত হয়? Zero point nine. তাহলে এখানে কত থাকে? এখানে তোমার পয়েন্ট ওয়ান থেকে যায় কিন্তু। কারণ তুমি যদি কি করো ওয়ান থেকে তোমার সংখ্যা কত আছে ওয়ান, ওয়ান থেকে যদি তুমি পয়েন্ট নাইনটা বিয়োগ করো তাহলে তোমার কত থেকে যায়? জিরো পয়েন্ট ওয়ান থেকে যায়। আর এটার উপরে যে পাওয়ারটা টি আছে টি এর মতোই থাকবে। তো এখন তুমি কি করবে? লগের সূত্রটা ইউজ করবে। তো লগের সূত্রটা তো তুমি ইউজ করতে জানোই। তো লগ লিখবে প্রথমে, লগ লেখার পর যে টি এর যে বেসটা ছিল এটা হয়ে যাবে লগের বেস, অর্থাৎ জিরো পয়েন্ট ওয়ান হয়ে যাবে। আর এটা কি হবে? এটা হবে তোমার লগের সূচক, অর্থাৎ উপরে লিখবে কি তুমি জিরো পয়েন্ট ফোর, আর এইখানে যে পাওয়ারটা ছিল এটা নিচে এসে পড়বে, অর্থাৎ এটা হয়ে যাবে টি। তো এখন আমাদের কি করতে হবে দেখো, এখন যদি আমরা এই টিটাকে যদি আমরা বাম দিকে নিয়ে আসি, ডান দিকে আমাদের কি থেকে যাবে? ডান দিকে থেকে যায় লগ জিরো পয়েন্ট ওয়ান, আর এখানে থাকে জিরো পয়েন্ট ফোর। তো এইটা মানটাকে আমরা কীভাবে বের করতে পারি? আমরা বার করবো হচ্ছে এখানে আমরা কী করব, লগ এই জিরো পয়েন্ট ফোর লিখবো, log zero point four, log zero point ফোরকে আমরা কী করব, এই লগ জিরো পয়েন্ট ওয়ান দ্বারা আমরা ভাগ করব। তো তোমরা কি করো, তোমাদের ক্যালকুলেটর বের করো। ক্যালকুলেটর বের করার পরে কি করো, প্রথমে লিখবে কি লগ ক্লিক করবে। লগে ক্লিক করার পরে লিখবে কি লগ পয়েন্ট ফোর, তারপরে কি করবে তুমি ভাগ করবে। ভাগ কত দ্বারা ভাগ করবে, ভাগ করবে হচ্ছে লগ পয়েন্ট ওয়ান দ্বারা তুমি ভাগ করবে। ভাগ করার পর তোমার মানটা দেখো কত আসে, তোমার মানটা আসে শূন্য দশমিক তিন নয়, অর্থাৎ তোমার মান আছে হচ্ছে শূন্য দশমিক তিন নয়, শূন্য দশমিক তিন নয়, অর্থাৎ তিন তোমার টি এর মানটা কত হয়ে যায় দেখো, টি এর মান হয় তোমার শূন্য দশমিক তিন নয় বছর। তো এটাই হবে মূলত তোমাদের উত্তর। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো এই অঙ্কটা তোমাদের কীভাবে করতে হবে। তো এভাবে মূলত তোমাদের উত্তরটা হবে। তো চলো এখন আমরা যে পরবর্তী অংশটুকু কী আছে সেটা একটু দেখে আসি।